বছরের নতুন ক্যালেন্ডার বা পঞ্জিকা হাতে পেলেই বাঙালিরা যে দিনগুলিতে সবার আগে চোখ বোলায় তার মধ্যে দুর্গাপুজো অন্যতম। উৎসবপ্রেমী বাঙালির সবচেয়ে বড় পার্বণ এই দুর্গাপুজো। চার ছেলে মেয়েকে নিয়ে উমা কৈলাস থেকে মর্তে বাপের বাড়ি এসে দিন পাঁচেক থেকে ফিরে যান শ্বশুর বাড়ি। আর ঘরের মেয়েকে আদরে যত্নে ভরিয়ে জাঁকজমকপূর্ণভাবে সেই উদযাপন করেন পশ্চিমবঙ্গ তো বটেই, এমনকি গোটা বিশ্বের বাঙালিরা।
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ শারদীয়া। মা দুর্গা আসছেন, বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজো। আজকে সেই দুর্গাপুজোর আগমনীর বার্তা নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। এই ভিডিওটা সম্পূর্ণ হচ্ছে আমাদের পুরুলিয়া জেলার মানে বা পুরুলিয়া টাউনের কাশফুলের যে বাগান, কাশফুল প্রচুর পরিমাণে কাশফুল ফোটে এইখানে। এটা লোকেশানটা হচ্ছে পুরুলিয়ার যে শিমুলিয়া মোড় আছে, শিমুলিয়া মোড় থেকে কাঁসাই নদী ব্রিজ, ঠিক আছে, ওই কাঁসাই নদী ব্রিজেই হচ্ছে সেই লোকেশন, কাঁসাই নদী ব্রিজ। পুরুলিয়া টাউন থেকে এটা দূরত্ব হচ্ছে 5 কিলোমিটার। তো চলুন আজকে সম্পূর্ণ যতটা পারবো আপনাদেরকে কাশফুলের এই বাগানটা আমি কভার করে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর সাথে রয়েছে আগমনী বার্তা, দুর্গা ঠাকুরের বা দুর্গা প্রতিমা কোথায় কীরকমভাবে তৈরি হচ্ছে, সম্পূর্ণ একটা নতুনত্ব ভিডিও দেখতে চলেছেন। তো চলুন সঙ্গে থাকুন ভিডিওটা, আর অবশ্যই চ্যানেলে যারা নতুন এসছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনেই দুর্গাপুজো আসছে, তো দুর্গাপুজো মানেই কিন্তু কাশফুল। আজকে সেই কাশফুলের সমুদ্র আপনাদেরকে দেখাতে চলে এসেছি। ঠিক শুনেছেন, কাশফুলের সমুদ্র। এতটা পরিমাণে কাশফুল ফোটে সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। সেই কাশফুলের বাগানটা এখন আমি আপনাদেরকে দেখাতে চলেছি। তো বন্ধুরা সঙ্গে থাকুন, এখন আপনারা দেখতে চলেছেন কাশফুলের এক সমুদ্র। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করলাম।
তোমার জন্য পুজো মানে মহালয়ায় সকালবেলায় বীরেন বাবু। তোমার জন্য ষষ্ঠীর সকাল কাঁপছে শহর খুশির ঝড়ে ভীষণ কাবু। শক্তি দিও, জ্ঞান দিও, সাহস দিও মাগো, আধার ভুবন করতে আলো, জাগো তুমি জাগো। খুশির আলোয় ভরে যেন জগত সংসার। অসুর নিধন সত্যি করা যায়, প্রমাণ করো আরও একবার।
আমরা বাঙালি, আমাদের কাছে সকল উৎসবই ঐতিহ্যময়। তবু উৎসব, ঐতিহ্য, আনন্দ বললেই সবার আগে ভেসে ওঠে মায়ের মুখখানি, মায়ের সেই শান্ত কোমল উজ্জ্বল মূর্তি। দুর্গাপুজো প্রত্যেক বাঙালির কাছে শুধু উৎসব না, তা হচ্ছে বাঙালির আবেগ, ভালোবাসা আর আনন্দের সমাহার। মায়ের আসার আগেই সাদা তুলোয় জড়ানো ওই পেঁজা তুলোর মেঘ, সাদা পালকের মতন ওই সারি সারি কাশফুল আমাদের জানান দেয় মা আসছেন। আমাদের 365 দিনের অপেক্ষার অবসান ঘটবে এবার। মহালয়ার দিনের সকালে আমাদের মাতৃশক্তির সূচনার বার্তা দেয়, শোনায় মায়ের আগমনী। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জুরি। দিন গোনা হয় শুরু। ষষ্ঠীর সকাল থেকে সপ্তমীর সন্ধ্যা আরতি, অষ্টমীর অঞ্জলি আর সাথে সন্ধি পুজো, নবমীর ঠাকুর দেখা, তার সাথে দশমীর সিঁদুর খেলা, সাথে মায়ের বরণ আমাদের বলে মায়ের বিদায় বেলার কথা। তার সাথে এটাও বলে যে মায়ের ভাসান হয় না রে, মা যে আদি অনন্ত, মা সেই ব্রহ্মার ব্রহ্মত্ব, শিবের শিবত্ব, বিষ্ণুর বিষ্ণুত্ব। মা শুধু ফিরে যান কৈলাসে আবার নতুন রূপে ফিরে আসার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই রকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন।